নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দেওয়ার দিন। আপনার মঙ্গলময়তা এবং দীর্ঘমেয়াদী শক্তির প্রতি সহায়ক সিদ্ধান্ত নিন। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় পরিকল্পনা শেষ মুহূর্তের সংকট থেকে মুক্তি দেয়। এই দিনগুলিতে আপনার পেশাগত লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার এবং সেগুলি অর্জন করার জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার ভালো সময়। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে উন্নতি হবে, কারণ আপনার প্রচেষ্টাকে স্বীকৃতি দেওয়া হবে। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন এবং এটি আরও সুযোগের দিকে নিয়ে যেতে পারে। আর্থিকভাবে আপনার ধন বৃদ্ধি করার সুযোগ আসতে পারে, তবে বিনিয়োগে সতর্ক থাকা উচিত। আপনি এবং আপনার অংশীদার আরও বোঝাপড়া এবং সহায়ক সম্পর্ক পাবেন।
আপনার রোমান্টিক জীবন অর্থপূর্ণ অভিজ্ঞতায় সমৃদ্ধ হবে। আপনার সাদৃশ্য বজায় রাখতে আর্থিক উদ্বেগ একসাথে সমাধান করতে হতে পারে। পারিবারিক জীবন সান্ত্বনাজনক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। বন্ধুদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য নতুন পথ খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য শক্তির স্তর বজায় রাখা এবং অতিরিক্ত চাপ এড়ানোর উপর মনোযোগ দেওয়া উচিত। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করা এড়ান এবং বিশ্রাম নিন। অধ্যান্তিকভাবে এটি মাটি সংযোগ অনুশীলনগুলি যেমন যোগ বা মনোযোগী হাঁটা করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনি ক্ষতি বা দুর্ভাগ্যের কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন এবং অতীত থেকে মুক্তি পেতে চেষ্টা করুন। চ্যালেঞ্জের প্রতি আপনার কৌশলগত পদ্ধতি আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। আপনি কার্যকর পড়াশোনার কৌশল প্রয়োগ করে পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি যা গ্রেডের জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি ঢেউ অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন আপনার লক্ষ্যগুলির দিকে সাহসী পদক্ষেপ নিতে। এই দিনগুলিতে আপনার সৃজনশীল শক্তি উচ্চ এবং আপনি নতুন শিল্পকলা বা বুদ্ধিবৃত্তিক উদ্যোগে প্রবৃত্ত হতে অনুপ্রাণিত অনুভব করতে পারেন। এই সময়ে আপনি আপনার কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনের উপর কর্তৃত্ব নেওয়ার প্রবল ইচ্ছা অনুভব করতে পারেন। ক্যারিয়ারের সুযোগগুলি অপ্রত্যাশিতভাবে উপস্থিত হতে পারে, তাই সতর্ক এবং সক্রিয় থাকুন। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে এটি আপনার লক্ষ্য অর্জন করার এবং সিঁড়ি বেয়ে ওঠার সময়। আর্থিক সংক্রান্ত এটি আপনার খরচের অভ্যাস পর্যালোচনা করার এবং একটি আরও ভারসাম্যপূর্ণ বাজেট তৈরি করার জন্য ভালো সময়। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি বন্ধুদের সাথে শক্তিশালী বন্ধন অনুভব করতে পারেন।
আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানো এবং তাদের উদ্বেগগুলো শোনার মাধ্যমে সম্পর্ক উন্নত হবে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। পারিবারিক বিষয়গুলি ইতিবাচক থাকবে, তবে কিছু ছোট বিরোধ উঠতে পারে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার নতুন উপায় খুঁজে পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রাম নেওয়ার এবং পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য সময় নিন। নিশ্চিত করুন যে আপনি শক্তি মজবুত রাখছেন। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিনে একটি নতুন ব্যায়াম ফর্ম অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে ক্ষমার শক্তি গ্রহণ করুন এবং পুরনো অভিশপ্তগুলি ছেড়ে দিন। অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। গভীর স্থিতিশীল শ্বাস নিয়ে নিজেকে স্থির রাখুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা এই দিনগুলিতে আরও মনোযোগ প্রয়োজন, তবে সফলতা অপেক্ষা করছে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পরিবারের কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারে ভ্রাতৃবিবাদ অনেক দূর যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। জীবিকার স্থানে কাজের চাপ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।